Good morning good morning বন্ধুরা, এইচডি লাইফে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল সকাল উঠে কিন্তু আজকে সেরকম কাজ হয়নি, কাজের মাসি আজ আসেনি, আজকে বাসন মাজতে হবে, তো সেই জন্য বাজারটা আগে করে নিয়ে চলে আসলাম। মাসি যে আসবে না সেটা জানতাম না, হঠাৎ করেই দেখছি সকালবেলায় আসেনি, তো বাজারটা আগে করে নিয়ে চলে এলাম। এইবার জামা কাপড় ছেড়ে সব কাজগুলো সেরে আগে স্নান করে নেবো, তারপর রান্নাঘরে ঢুকবো। তো চলো বন্ধুরা, সারাদিন কী করি না করি সঙ্গে থেকো, দেখতে থেকো।
তো বন্ধুরা দেখো, সব কাজকর্ম সেরে চলে এসেছি ঠাকুর ঘরে। এসে আমার পুজো দেওয়াও হয়ে গেছে। কাজকর্ম বলতে দুটো ঘর মুছেছি, বাসন ধুয়েছি, উঠোন ধুয়েছি, তারপর মাছ এনেছি সেগুলো ধুয়েছি, সব কিছু করে স্নান করতে চলে গেছিলাম। স্নান করে এসে পুজোটাও দিয়ে নিলাম। তো বন্ধুরা দেখো, ঠাকুর ঘর থেকে চলে এসেছি রান্নাঘরে। আপাতত এখন অনেকটাই বেলা হয়েছে আর সকাল থেকে কাজ করেই যাচ্ছি, খিদেও লেগেছে, সেই জন্য আগে টিফিনটা করে নিই, করে তারপরে রান্না করব। তো বন্ধুরা দেখো, টিফিনটা আমি করে নিয়েছি, আর তোমরা দেখলেই আজকে রুটি তরকারি খেয়েছি টিফিনে। তারপর দেখো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর কি কি রান্না করব না করব সবই তোমাদের বলবো। চলো আগে কি কি বাজার করে এনেছি সেগুলো তোমাদের দেখাই। তো দেখো এই প্যাকেটটার মধ্যে রয়েছে ধনে পাতা আর লঙ্কা। তারপরে এই যে দেখতে পাচ্ছ এইটা ডিম আছে। সকালবেলায় টিফিন করার জন্যই এটা আনা। দুটো পাউরুটি নিয়ে এসেছি, ছেলে তো সব রকম সব কিছু খায় না, আর রুটি তো খাইই না, তো সেই জন্য ওর কথা চিন্তা করেই পাউরুটি এনেছি। দুজনার জন্যেই এনেছিলাম, আমার মনে ছিল না, কালকের রুটি ছিল, তো সেই জন্য আমি আমারটা রেখে দিলাম, পরে এক সময় টিফিনে হয়ে যাবে, আমি রুটিই খেয়ে নিলাম। আর এদিকে দেখো বেগুন এনেছি, আজকে মাকড়া বেগুন এনেছি। এই বেগুনগুলো খুব ভালো হয়, খুব একটা তেলও টানে না, খেতেও বেশ ভালো লাগে। তারপর দেখো মটরশুঁটি এনেছি, ফুলকপি এনেছি, তারপর উচ্ছে। তো ব্যাগটা ধরেই ঢেলে দিই, দাঁড়াও। এই দেখো শিম আছে এখানে, আলু আছে আর উচ্ছে আছে। তো বন্ধুরা সবজি বাজার বলতে এইগুলোই এনেছি, আর এনেছি মাছ। তো মাছটা আমি আগেই ধুয়ে ফ্রিজে ঢুকিয়ে রেখে দিয়েছি, তো যখন বার করব তখন তোমাদের দেখাবো আমি কী মাছ এনেছি। তো দেখো বন্ধুরা ওইদিকে সবজিগুলো সব ঢেলে গুছানো এখনও হয়নি, ঢেলে ওই অবস্থাতেই রেখে দিয়েছি। আর এদিকে আমি ছেলের টিফিনটা করে নিচ্ছি। রান্নাতে তো হাত দিতেই হবে, আগে ছেলের টিফিনটা করে দিই, ওর টিফিনটা দিয়ে তারপরে রান্না করব।
ছেলের টিফিনটা করে ওকে খেতে বললাম, ও বললো এখন খাবো না, পরে খাবো। তো আমি ওটা ঢাকা দিয়ে রেখে চলে এসেছি দেখো রান্নাঘরে আবারও। আর এই যে ফ্রিজ থেকে মাছটা বার করে নিলাম। আর আজ এনেছি ভোলা মাছ। আসলে আমি ভেবেছিলাম একটু বাটা মাছ আনবো, তো বাজারে গিয়ে দেখি সেরকম বাটা মাছ দেখতে পেলাম না। তারপর ভোলা মাছটা দেখে পছন্দ হলো, কেননা মাছটা দেখো বেশ টাটকা, তো সেই জন্য ভোলা মাছটাই নিয়ে নিলাম। তো এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। তো চলো মাছটা একটুখানি আরেকবার জল দিয়ে ধুয়ে নিই, যেহেতু ফ্রিজে ছিল, জল দিয়ে একবার ধুয়ে নিই। বন্ধুরা মাছগুলো আমি অফ ক্যামেরাতেই দেখো ভেজে নিয়েছি, ভেজে নামিয়ে নিয়েছি। এবার মাছটা আগে রান্না করে নেব। আজকে আর সেরকম কিছু রান্না করব না, কেননা কালকের একটু ডাল আছে আর একটু মাছের ঝোলও আছে। তো মাছের ঝোলটা আমি গরম করে আগেই রেখে দিয়েছি, ডালটাও গরম করে রেখেছি। আর এই যে মাছের ঝোলটা করে নেব, মাছের ঝোল হয়ে গেলে তারপর ভাবছি একটু শিম চচ্চড়ি করব। তো বন্ধুরা দেখো আগে আমি তেলে টমেটোটা দিয়ে দিয়েছিলাম, তারপরে মশলাটা দিয়ে দিলাম। আর মশলার মধ্যে আছে সর্ষে আর পোস্ত, আর সঙ্গে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে আমি বেটে নিয়েছিলাম, সেই মশলাটাই দিয়ে দিলাম। মশলাটা আমি খুব একটা বেশি কষাবো না, কেননা এই সর্ষে পোস্ত দিয়ে যে কোনো রান্নায় মশলা বেশি কষালে একটু তিতকুটে ভাব চলে আসে। তো অল্প করে একটু কষিয়ে নেব। আর এখন আমি এর মধ্যে একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো কালারের জন্য। বলে না প্রথমে দর্শনধারী তারপর গুণ বিচারি, দেখতে ভালো না লাগলে কিন্তু খেতেও ইচ্ছা করে না, তো সেই জন্য একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখো হালকা একটু তেল ছেড়েছে, আর আমি কষাবো না। এবার এর মধ্যে জল দিয়ে দেবো। জলটা আমি খুব বেশি দিলাম না, দেখো অল্প জলই দিয়েছি, কেননা যেহেতু আলু দিচ্ছি না মাছে, শুধু মাছটাই রান্না হচ্ছে, তো সেই জন্য অল্প জল দিয়েছি। ফুটে গেলে মাছগুলো দিয়ে দেবো। দেখো বন্ধুরা ঝোলটা টকবক করে ফুটছে, এবার মাছগুলো এর মধ্যে দিয়ে দিলাম। মাছটা দিয়েও আমি কিছুক্ষণ একটুখানি রান্না করে নেব। তারপর ধনে পাতা কুচিয়ে রেখে দিয়েছি, ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। আর কয়েকটা কাঁচা লঙ্কা গোটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর এই সর্ষে দিয়ে যে কোনো রান্নার মধ্যে একটু গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলে খেতে আরও বেশি ভালো লাগে, বিশেষ করে লঙ্কার ফ্লেভারটা খুব ভালো লাগে। এবার ধনে পাতাটাও দিয়ে দিলাম আর একটু রান্না করে নেব। তো বন্ধুরা তোমাদের তো বললামই আজকে সেরকম কিছু রান্না বান্না করিনি আর করবও না, তবে একটু শিম চচ্চড়ি করব তোমাদের বলেছিলাম, কেননা যে মশলাটা আমি বেটেছি একটু বেশি বেশিই হয়েছে, তো ভাবলাম এবছরে তো শিম চচ্চড়ি আমি রান্না করিনি, একদিনও করিনি, তো আজকে একটু করেই ফেলি। ওটা হয়ে গেলেই আমার রান্না শেষ। এবার রান্নাঘরটা পরিষ্কার করে নিলেই হয়ে যাবে, আর কোনো কাজ নেই, যেহেতু আজকে স্নান করার আগে সব কাজ আমি সেরে নিয়েছি। তো বন্ধুরা দেখো মাছের ঝোলটা দেখতে কেমন হয়েছে।
বন্ধুরা, দুপুরবেলায় সেই রান্নাবান্নার পর তোমাদের সঙ্গে আর কথাবার্তা হয়নি, আবার চলে এসেছি দেখো রাত্রে রান্নাঘরে। আর এখন রান্না হচ্ছে রুটি আর তরকারি। তো রুটি দিয়ে খাওয়ার জন্য আমি আজকে যে তরকারিটা করছি সেটা ফুলকপি দিয়ে, আলু দিয়ে আর মটরশুঁটি দিয়ে একটা তরকারি হচ্ছে, সঙ্গে একটু টমেটো কেটে দিয়ে দিয়েছি। আর রাতে যে রান্নাটা হয়, মানে রুটি দিয়ে খাওয়ার জন্য যে তরকারিটা আমি রান্না করি সেটা একেবারেই হালকা পাতলা রান্না করি, শুধু একটু লঙ্কা চিড়ে দিই আর একটু পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে নুন হলুদ দিয়ে রান্নাটা করি। আর এই রকম একেবারে মশলা ছাড়া রান্না বান্না তোমাদের দাদাভাই খেতে খুব ভালোবাসে, তো সেই জন্য ওর মর্জি মতোই রাতের রান্নাটা হয়। আর এই দেখো তরকারিটা ওদিকে হচ্ছে, আর আমি এখানে আটাটাও মেখে নিয়েছি। এবার লেচিগুলো করে নিচ্ছি, এবার রুটিগুলো করে নেব। আর রুটিটা হয়ে গেলে কয়েকটা বাসন রয়েছে ঝুড়ির মধ্যে, বাসনগুলো আজকে গুছানো হয়নি, বাসনগুলো গুছিয়ে নেব। আর এদিকে গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করে তারপর আমি ঘরে চলে যাব। এই সব কাজ সব করতে করতেই তোমাদের দাদাভাই চলে আসবে, তারপরে খাওয়া দাওয়া, তারপরে শোয়া। তো চলো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর বেশি বড় করলাম না, আজকে ভিডিওটা ছোটোই করলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার একটা করে দিও। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলে আসবো আবার কোনো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন এই পর্যন্তই, টাটা বন্ধুরা।